গুছিয়ে কথা বলা দারুণ একটি শিল্প। এতে জনপ্রিয়তা বাড়ে এবং মানুষকে প্রভাবিত করা যায়। চলুন গুছিয়ে কথা বলার কিছু কার্যকারী কৌশল জেনে নেই। নাম্বার ১, আপনি যা বলতে চান তা আগে থেকে সুন্দরভাবে সাজিয়ে নিন। ভুলে যাওয়ার সম্ভাবনা থাকলে পয়েন্ট আকারে কাগজে লিখে নিন এবং সেটা দেখে দেখে বলুন। নাম্বার ২, সিকোয়েন্স বা ধারাবাহিকতা বজায় রাখুন। শেষেরটা শুরুতে বা শুরুরটা শেষে বলবেন না। নাম্বার ৩, তাড়াহুড়া করবেন না, শান্ত থাকুন, খুব দ্রুত বা ধীর নয়, মিডিয়াম গতিতে কথা বলুন। নাম্বার ৪, শ্রোতার চোখের দিকে তাকিয়ে আত্মবিশ্বাস নিয়ে কথা বলুন। নাম্বার ৫, জড়তা পরিহার করার জন্য ইয়ে মানে আ ও ইত্যাদি এড়িয়ে চলুন। নাম্বার ৬, শব্দচয়ন ও বাক্য গঠনে সতর্ক থাকুন। আনঅফিসিয়াল শব্দ ব্যবহার করবেন না, যেমন ফাটাফাটি না বলে চমৎকার বলুন। বাংলা ও ইংরেজি শব্দের সঠিক উচ্চারণ শিখুন। নাম্বার ৭, অপ্রয়োজনীয় বিষয় বাদ দিয়ে সংক্ষেপে মূল কথাটা বলুন, তবে দরকার হলে সংক্ষেপে কোনো উদাহরণ টানতে পারেন। নাম্বার ৮, আয়নার সামনে দাঁড়িয়ে নিয়মিত চর্চা করুন। কোনো এক সময় দেখবেন মানুষ মুগ্ধ হয়ে আপনার কথা শুনছে।